Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও। এখন বাজে পাঁচটা দশ পনেরো। আমরা এখন যাচ্ছি হচ্ছে সুপার মার্কেটে, কারণ মা ভাইয়ের যে মানসিকটা ছিল ফলের মানসিক, সেই ফলটা কিনতে। আর আমাদের নর্মাল বাজার থেকে কিনলে না অনেক দাম পড়ে যাবে, তো তার জন্য আমরা ঠিক করেছি যে হাটের থেকে আমরা ফলটা কিনবো। তো চলো, আর আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে দশ তারিখ শনিবার। তো চলো আজকে সারাদিন কী কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে। সবাই মিলে যাচ্ছি, আমি যাচ্ছে, এই আমি যাচ্ছে বলি কি, আমি আমি যাচ্ছি, মা যাচ্ছে, ভাই যাচ্ছে, আর আমার পেয়ারিসি হাজবেন্ড যাচ্ছে। হচ্ছে ভাইয়ের জামা প্যান্ট কেনা, আর কাদায় পুরো প্যাচ প্যাচ করছে একদম। এদিকে দেখা হচ্ছে প্যান্ট। এটা হচ্ছে সুপার মার্কেট, এটা হচ্ছে জামা কাপড়ের হাট, আর এদিকে আছে সব, এটা হচ্ছে ফল, এদিকে আছে সবজি। থেকে চলে এসেছি, আর এইদিকে বাজারে যা যা আনার ছিল সব কিছু আনা কমপ্লিট। এদিকে আছে ফল, এই যে ফল, এদিকে ক্যারেটে আছে প্রায় সত্তর কেজি মতন, ওই ষাট সত্তর মতন আছে। এখানে এখন ভাইয়ের ওজন মাপা হচ্ছে। বাবা কি লম্বা ক্যানক্যাটে, কত হয়েছে?
ছেচল্লিশ কিলো নশো সত্তর।
ছেচল্লিশ কেজি নশো সত্তর। আচ্ছা এবার ফল কত দেবা? ফল
সাতচল্লিশ কিলো দেবো।
ছেচল্লিশ কেজি
তো সাতচল্লিশ কিংবা উনপঞ্চাশ।
উনপঞ্চাশ দিয়ে দাও।
চলো
এই যে এত এত ফল এসছে, ফল মাপা হচ্ছে এখন।
একটা ইয়ে ছিল না,
ওই যে শসা দুটোই দিয়ে দিও,
চার কিলো একশো পঁচাশি।
এগুলো হয়ে গেছে তো। স্নান করলাম, মাথা ঘষে স্নান করে মা বাটাটা দিয়ে আসলো। এখন ঘরে আপাতত শুয়ে আছি। এখন শাড়ি পরবো, শাড়ি পরে তারপরে যাবো মন্দিরের এখানে। রেডি হয়ে গেছি শাড়ি পরে।
এই তো হয়ে গেল।
এদিকে নিয়ে নিয়েছি আমি আমার গামছা। এখন যাচ্ছে হচ্ছে মন্দিরের দিকে। এসেছে হচ্ছে বুনু, কালকে আসার কথা ছিল তো কালকে আসতে পারিনি। আজকে ডিউটি থেকে ও হাফ বেলা, যেহেতু হাফ ডে তো করে আসলো, হরিপুর মোড়ে নেমেছে, বললো আমি চলে এসেছি, তাই ওকে নিয়ে আসতে যাচ্ছি। তো চলো তারপর দেখা হচ্ছে। চলে এসেছেন মহারানী।
চাল কুমড়ো হয়েছে।
আর হয়েছে দেখো না, কেউ নিতে পারবে না,
না না, লগা দিয়ে টানে টানলেই নেওয়া যাবে।
মানে এমনি কেউ ছিঁড়তে পারবে না বাড়ির লোক ছাড়া।
কি আছে এটা? হ্যাঁ আরে বাবারে, এই ওপর দিকে তোল।
আরে নিয়ে যা, এ শেষ। সব ফলের দিয়ে বাঁচিয়ে একটা কাঁঠাল মাত্র আমরা বাড়ি নিয়ে যাচ্ছি। হামলা হলো। আর এইদিকে ক্যারেট ভর্তি ফল যাচ্ছিল।
এ তুই ভিডিও করছিস, তুই ভিডিও করিস নি।
আসার সময় এই যে কে আসছে দেখি, আমাদের দুর্গা নাকি? দুর্গা, এই দুর্গার এবার ক্যারেটে আগমন।
গামলা দেবি, গামলা দেবি। এইবার দুই কার ক্যারেটে আগমন হবে কিন্তু।
এখন আমরা সবাই মিলে এসেছি মেলায় ঠেলা খেতে, কিন্তু ঠেলা খাওয়ার মতন ভিড় নেই, সামনে আরো আছে।
খেলা দেবো, ওই যে দিচ্ছে খেলা।
ঢুকে যাবো। কি সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড।
রাহুল, ঋষিতার জন্য কিছুটা কিনে নিয়ে যাবো, খুশি হয়ে যাবে মনে মনে। যাবো না কিনা না দিলে।
কি কিনবি? সবাই মিলে চলে এসেছি এখন বিদ্যামন্দির স্কুলের সামনে, যেখানে খাবারের হাট বসে, তাই তো বলো? সঞ্জুমান লজ্জা পাইছে। ওই দিক থেকে আমরা ফুচকা খেয়ে এসেছি, আর এদিকে এখন হচ্ছে মামুর কি খাওয়া হবে,
তা এখনো ঠিক হয়নি। কিছু মাখা খাবা?
রিকটা এখন আমাদের আইসক্রিম খাওয়াবে।
এই দেখো কি খাবা।
খাওয়া আমার খাওয়ালেই হলো, আমার কোনো ইসে নেই।
সব থেকে কম কোনটা?
আমাকে একটা নর্মাল খাওয়ালেই হবে। হ্যাঁ।